বন্ধুরা, গরমকালে আমাদের ত্বকে ঠান্ডা এবং স্মুথ রাখতে হলে আমরা যেটা করে থাকি নর্মালি কি হয়, অ্যালোভেরা জেল, কিউকুম্বার এগুলো কিন্তু ইউজ করে থাকি, শসা, তাই না? তো সেই জন্য আজকে আমি তোমাদের সাথে মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবে, যেটার মধ্যে aloe vera and cucumber gel দুটোই কিন্তু মিশ্রণ থাকবে, এই ধরনের একটি প্রোডাক্ট। আজকে আমি এই প্রোডাক্টটির নন স্পন্সার রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করবো, জানাবো এটা কীভাবে ইউজ করতে পারবে, কোনো প্রকার সাইড এফেক্ট আছে কিনা। তাই ভিডিওটি জুড়ে থাকবে, আশা করি আজকের ভিডিওটি তোমাদের হেল্পফুল হবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে প্রোডাক্টটি শেয়ার করব সেটা হচ্ছে everyuth naturals nourishing aloe vera and cucumber gel, effective on skin rashes, minor cuts and acne. তো এই প্রোডাক্টটি ক্লেম করছে এটা ফেসের মধ্যে থাকা অ্যাকনেকে প্রিভেন্ট করতে হেল্প করবে, তার পাশাপাশি ফেসের মধ্যে যে র্যাশ বেরোয় সেটাকেও কিন্তু কমাতে সাহায্য করে, স্কিনকেও ঠান্ডা রাখবে। তো এই প্রোডাক্টটি সম্পূর্ণ হচ্ছে paraben free, hundred percent natural একটি product for all skin type. সব ধরনের ত্বকে এটা খুব সহজেই তোমরা ব্যবহার করতে পারবে। এই জেলটি কিন্তু কোনো রকম কোনো পিওর অ্যালোভেরা জেল নয়, এর মধ্যে কিন্তু কিউকুম্বার এক্সট্রাক্টস মিশ্রণ এখানে অ্যাড করা হয়েছে। তো এটা কিউকুম্বার অ্যান্ড অ্যালোভেরা জেল দুটোই তোমরা বলতে পারো। যদি আমি ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে বলি তাহলে এটা পিওর অ্যালোভেরা জেল হতে পারে না, কেননা এর মধ্যে কিছু কেমিক্যাল, তাছাড়া কালারও কিন্তু অ্যাড করা হয়েছে। তোমরা ইনগ্রিডিয়েন্ট লিস্ট পজ করে পড়লেই বুঝতে পারবে। তো এবারে বলি এই প্রোডাক্টের কী কী বেনিফিটস আমরা স্কিনের মধ্যে দেখতে পাবো। প্রথমত এই প্রোডাক্টটি ক্লেম করছে যেহেতু এটা পিওর কোনো অ্যালোভেরা জেল নয়, এর মধ্যে কিউকুম্বার জেল এক্সট্রাক্টস আছে, তো সেই জন্য দুটো সংমিশ্রণে কিন্তু আমাদের ফেসের মধ্যে যে মাল্টি প্রবলেমসগুলো হয় সেগুলোকে রিডিউস করতে হেল্প করে, স্কিনকে অনেক বেশি নারিশ এবং কুলিং এফেক্ট প্রোভাইড করে। আর তাছাড়াও এটা স্পেশালি কাজ করবে আমাদের ফেসের মধ্যে যদি অ্যাকনে পিম্পলস থাকে সেগুলোকে কমাতে সাহায্য করবে, যে ফেসের মধ্যে র্যাশ বেরিয়ে যাওয়া, মাইনর কাটস, এগুলোতে কিন্তু অনেক পরিমাণে হেল্প করবে, নারিশ করবে, হাইড্রেট রাখবে স্কিনটাকে। যেহেতু এই জেলটির মধ্যে কিউকুম্বার জেলও অ্যাড করা হয়েছে সেই জন্য স্কিনকে অনেক বেশি ঠান্ডা, হেলদি এবং গ্লোয়িং করতে হেল্প করবে, সফট স্মুথ রাখতে সাহায্য করবে। তো প্যাকেজিং তোমরা দেখতে পাচ্ছ অলরেডি, এটা কোনো কার্ডবোর্ড প্যাকেজিংয়ে করে আসে না, একটা নর্মাল প্লাস্টিকের টিউব প্যাকেজিংয়ে করে আসে, যেটা দেখতে পাচ্ছ অলরেডি। এবং এই প্যাকেজিংয়ের মধ্যে রয়েছে ফিফটি গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি, যেটার মূল্য মাত্র একশো কুড়ি টাকা। বাট এটা অনেক সময় তোমরা যদি অনলাইন থেকে পারচেস করতে চাও সেক্ষেত্রে আশি থেকে নব্বই টাকার মধ্যেও তোমরা কিন্তু এটা ইজিলি পেয়ে যাবে প্রোডাক্টটি। এবার আসি এই জেলটির কনসিস্টেন্সি এবং টেক্সচার সম্পর্কে। তো যেরকমটা অ্যালোভেরা জেল দেখতে হয়, পিওর অ্যালোভেরা জেল, ঠিক সেরকমটাই দেখতে কিন্তু এই জেলটি রয়েছে। একই রকম, কোনো পার্থক্য নেই, কনসিস্টেন্সি টেক্সচার দুটো একই রকম রয়েছে। বাট এই জেলটির মধ্যে রয়েছে স্ট্রং একটা ফ্রেগ্রেন্স, যাদের পারফিউমও প্রবলেম থাকে তাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু অসুবিধা হবে এই প্রোডাক্টটি, কারণ এর মধ্যে একটা স্ট্রং ফ্রেগ্রেন্স অ্যাড করা হয়েছে, তাছাড়া কালারও অ্যাড করা আছে। তো বন্ধুরা, এই যে জেলটি রয়েছে সেটা যখন তোমরা হাতের মধ্যে নেবে বা ইউজ করবে ফেসের মধ্যে, দেখবে অনেকটা হাইড্রেট করে স্কিনটাকে, অনেক বেশি একটা গ্রিসি ভাব কিন্তু এর মধ্যে রয়েছে। একদম যে নর্মাল জেল রয়েছে যে স্কিনের মধ্যে লাগালেই অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, কোনো প্রকার অয়েল বা গ্রিসি ভাব ফেসের মধ্যে ছাড়ছে না, এরকমটা নয়, একটু গ্রিসি ভাব আছে। সেই জন্য অ্যাকনে পিম্পলসের উপর কতটা কাজ করবে এটা কিন্তু আমি কনফার্ম নই, কেননা অ্যাকনে পিম্পলসের উপরে যদি তুমি কোনো অয়েলি প্রোডাক্ট ব্যবহার করো বা বেশি হাইড্রেটিংযুক্ত প্রোডাক্ট ব্যবহার করো, সেক্ষেত্রে অ্যাকনে পিম্পলস কখনোই কমতে পারে না, অ্যাকনে পিম্পলস আরও বেড়ে যায়। তো আমার মতামতে এই যে জেলটি রয়েছে এটা স্পেশালি ভালো কাজ করবে হচ্ছে ড্রাই স্কিন, যাদের রুক্ষ শুষ্ক স্কিন থাকে, ড্রাই স্কিন, তাদের জন্য খুব ভালো হবে। স্কিনটাকে হাইড্রেট করবে, সফট রাখবে, স্মুথ রাখবে। আর তাছাড়াও ফেসের মধ্যে যদি র্যাশ থাকে বা হঠাৎ করে কোনো জায়গায় কেটে গেল, তুমি সেই জায়গাও লাগাতে পারবে, খুব ভালো কাজ করবে সেক্ষেত্রে।
তাছাড়াও
তবে অবশ্যই তোমাদের ফ্রেগরেন্স সুটেবল হতে হবে। অনেকেরই থাকে ফ্রেগরেন্স শ্যুট করে না, প্রবলেম দেখা যায় স্কিনের মধ্যে। তো অবশ্যই যাদের ফ্রেগরেন্সে কোনো প্রবলেম হয় না তাদের জন্যই ভীষণই ভালো হবে এই প্রোডাক্টটি। আর তাছাড়াও এই প্রোডাক্টটি ক্লেম করছে এটা হাইপো অ্যালার্জেনিক, নন কমেডোজেনিক এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড। তো এই যে প্রোডাক্টটি রয়েছে এটা যেহেতু হাইড্রেট করে স্কিনটাকে অনেক বেশি এবং গ্রিসি ভাব রয়েছে, এটা স্পেশালি ভালো কাজ করবে ড্রাই স্কিনের ক্ষেত্রে। যাদের অয়েলি স্কিন আছে, তোমরা যদি পারচেস করতে চাও অথবা কেউ পারচেস অলরেডি করে ফেলেছো, তাহলে প্রোডাক্টটিকে নষ্ট করো না। তুমি সেক্ষেত্রে তোমার বডিতে, হাতে, পায়ে কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো। কোনো জায়গায় যদি কেটে যায় তুমি সেখানেও ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর তাছাড়া তুমি যদি মনে করো যে তোমার ফেসের মধ্যে কোনো রকম কোনো পিম্পলস নেই, অ্যাকনে নেই, নর্মাল টু অয়েলি স্কিন, তারাও কিন্তু ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। তোমাদের ফেসে থাকা র্যাশকে কমাবে, স্কিনটাকে অনেক বেশি সফট, সাফল এবং স্মুথ রাখবে, একটা কুলিং এফেক্ট কিন্তু স্কিনের মধ্যে প্রোভাইড করে। তো বন্ধুরা, এই ছিল everyuth naturals nourishing aloe vera and cucumber জেলের রিভিউ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিও হেল্পফুল মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।